একজন ওসমান হাদিকে মেরে ফেলবা, 100 জন ওসমান হাদি তৈরি হয়ে যাবে। ভারত মনে করেছিল যে ওসমান হাদিকে যদি বাংলাদেশ থেকে চিরতরে বিদায় নিয়ে দেওয়া হয়, তাহলে মনে হচ্ছে বাংলাদেশের মধ্যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কেউ কথা বলতে পারবে না। যদি ওসমান হাদিকে হত্যা করা হয়, তাহলে বাংলাদেশের মধ্যে মনে হচ্ছে ভারতীয় বিরুদ্ধে কেউ কথা বলতে পারবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ভারতকে দেখিয়ে দিয়েছেন, ও ভারত শোনো, এক ওসমান হাদিকে মেরেছ, বাংলাদেশের ঘরে ঘরে আমি লক্ষ লক্ষ ওসমান হাদি তৈরি করে দিয়েছি। কথা ঠিক কিনা? আজকে দেখেন, ওসমান হাদিকে যখন মেরে ফেললো, আজকে প্রতিটা যুবকের মধ্যে, যুবক বলবো কি, বৃদ্ধর মধ্যে স্পৃহা জেগে গেছে, বৃদ্ধর মধ্যে স্পৃহা জেগে গিয়েছে যে আমি ওসমান হাদি হব। ওসমান হাদিকে ভোলা যাবে না। ওসমান হাদির বিচার এই বাংলাদেশে করতে হবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা বিভাগে বিভাগে সমাবেশ হচ্ছে, মার্চ ফর হাদি হচ্ছে, আপনারাও করবেন। যার যা সামর্থ্য আছে তা নিয়ে ওসমান হাদির বিচারের জন্য ঝাঁপিয়ে পড়বেন ইনশা। আমরা সেদিন বরিশালে করেছি, টাউন হল থেকে একেবারে হাতেম আলী কলেজ হয়ে নতুল্লাবাস পর্যন্ত 3 ঘন্টার মিছিল দিয়েছি, যাতে করে জাতি দেখুক, ভারত দেখুক, যাতে করে তারা বুঝতে পারে একজন ওসমান হাদিকে মারবা, বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ ওসমান হাদি তৈরি হয়ে যাবে। এজন্য ওসমান হাদির মতন আপনাদের বাচ্চাদেরকেও বানানোর চেষ্টা করেন। ওসমান হাদি কিন্তু হাফেজ ছিল। কি ছিল? হাফেজ ছিল, হাফেজ। নাম রাখবেন, ছেলের নাম রাখবেন ওসমান, নাতির নাম রাখবেন হাদি, ভাইস্তার নাম রাখবেন শরীফ। মিলেই জিলেই ওসমান হাদির নামটা পুরোটাই পরিবারের মধ্যে রেখে দেবেন। বুঝছেন ইনশাআল্লাহ?